নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ অর্ঘ ওর বাবার সঙ্গে আছে, আর একটা কেক দেখে অর্ঘ খুব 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 খুবই খুশি।
बहुत खुश हुआ।
কেকটা দেখে অর্ঘ খুবই খুশি। কেকটাতে লেখা আছে অর্ঘর বাবার নাম, আমার নাম আর অর্ঘর নাম। অর্ঘর বাবার নাম অমিত, আমার নাম নিশা, আর অর্ঘর নাম তো অর্ঘ। অর্ঘ সহ্য হচ্ছে না, ও হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছিল, তাই ওর জন্য একজন কেক বানিয়ে এনেছে। একই আমাদের ফ্যামিলি ফ্রেন্ড ওর জন্য কেক বানিয়ে এনেছে নিজের হাতে, আর খুবই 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 টেস্টি ছিল কেকটা। আমিও খেয়েছি, সবাই খেয়েছি, কেক খতম হয়ে গেছে, এত টেস্টি ছিল। আইস কেক ছিল এটা, খুবই খুবই টেস্ট। অর্ঘকে দেখতে পাচ্ছ কেকটা এইভাবে খাচ্ছে যে ওর কি বলবো, ও ওই স্পিডেই খাচ্ছিল। আর কালকে কদিন ব্লগ ছাড়তে পারিনি, কারণ কি শরীরটা ভালো ছিল না। আজকে খুব ভালো লাগছে, তাই এই ভিডিওটা তোমাদের সাথে অনেকদিন শেয়ার করবো ভাবছিলাম, সে ভিডিওটা তো ছেড়েছি আজ। অর্ঘ কেক খেতে খুবই ভালোবাসে, খুব খুবই ভালোবাসে। দেখতে পাচ্ছ, দেখতে থাকো অর্ঘ কেক এনজয় করছে কীভাবে।